কি এত শাড়ি সুতো সব কিছু দেখাচ্ছি আমি, তাহলে কি আমি শেষমেশ শাড়ির ব্যবসা শুরু করলাম? যদি জানতে চাও তাহলে ভিডিওটা পুরোটা দেখতে হবে, তার পাশাপাশি একটা লাইক। হ্যালো, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো, আর আমি তো খুব ভালো আছি। আমার শরীর এখন একদম ঠিক হয়ে গেছে। তো দেখো, সকাল থেকে আমি ভিডিওটা শুরু করছি আর আজকে কি কি করছি সেটাই দেখাবো। এই যে প্রথমেই দেখালাম বাড়ির সামনে দাগ দাগ দেওয়া হয়েছে, কারণ এখানে ড্রেন বানানো হবে তাই জন্য, তো ওটাই দেখিয়ে নিলাম। তারপরে এসে আমি রোদে বসে একদম গরম গরম এক কাপ চা খেয়ে নিলাম। সাধারণত আমি চা শুধুই খাই, কিন্তু আজকে দাদিমা এই টোস্টটা দিয়ে গেল, ভাবলাম যে ট্রাই করি। ট্রাই করে দেখলাম বেশ ভালোই লাগলো। আমি ইউটিউবে দেখি যে অনেক থাম্বনেল যে লেখা থাকে সব সময় ভালো থাকার উপায় কী, আরও হিজিবিজি এইরকম টাইপের। তো আমি একটা কথা বলি, সবাই শোনো। দেখো, সব সময় ভালো থাকার উপায় হচ্ছে বাড়ি থেকে বেরোবে, বেরিয়ে একটু চারিদিকটা দেখবে, তুমি অনেক ভালো আছো, মাথার উপর একটা ছাদ আছে, হাতে একটা মোবাইল আছে, যেটা থেকে আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছ। অনেকে তো মাথার উপর ছাদ নেই, এই ঠান্ডার রাতে রাস্তায় এমনি এমনি ঘুমাচ্ছে, পরার জন্য একটা সোয়েটার নেই, একটা লেপ ক্যাথা কম্বল কোনো কিছু নেই। তাহলে তুমি কতটা ভালো আছো একবার ভাবো। আর হ্যাঁ, কথা বলতে বলতে তো ভুলেই গেছি, আমি কুল আনতে গেছিলাম কাকিমাদের বাড়ির থেকে, আর এটা আমি ধুয়ে শুকাতে দিয়েছিলাম। যেহেতু মা খুব একটা ব্যবহার করে না, খুব একটা মানে ব্যবহার করে না বললেই চলে। তো এবার থেকে তোমরা যদি চাও আমি মাখার ভিডিও এইটাতে শেয়ার করতেই থাকবো তোমাদের সাথে, কমেন্টে জানিও তো। তারপর আমি এটা রেখে দিলাম, কারণ এখন আর সময় হবে না, স্নান বান কমপ্লিট করে খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম আমি এইটা করব। তো এই যে বাড়ির সামনে অনেকটা খোঁড়াখুঁড়ি হয়ে গেছে, তোমাদের তো সেই সকালে দেখিয়েছিলাম, আমি ছাদে থেকে দেখালাম এখন। তারপরে স্নান মান করে এসে আমি উঠোনে একটু দাঁড়িয়েছিলাম রোদে, কারণ এত ঠান্ডা লেগে যাচ্ছিলো, খুব শীত করছিল। আর এই যে আমি ক্লিপটা আমার জামার এখানে রেখে দিই। আর কাকিমাদের বাড়িতে কুল আনতে যাওয়ার কারণ হচ্ছে এই যে আমাদের কুল গাছটা তো অনেক বড়, কিন্তু এখনও না কুল পাকেনি, মানে কুল খাওয়ার মতো এখনও হয়নি। হলে একদিন অবশ্যই তোমাদের সাথে মাখা শেয়ার করব।
এই যে।
তারপর ঘরের মধ্যে এসে সোয়েটারটা পরে নিলাম তাড়াতাড়ি করে, কারণ এত ঠান্ডা, আর ঘরের মধ্যেই রোদটা আসছিলো, তাই এখানে কিছুক্ষণ দাঁড়ালাম। আর তারপর ফোন ঘাঁটছিলাম, ঘাঁটতে ঘাঁটতে মা ডাকলো খেতে, তাই খাবার নিয়ে বসে পড়লাম। আর এই যে দেখুন, যারা যারা আমাকে বলে যে তুমি সবজি খাও না, ভাত খাও না, তাদেরকে বলছি দেখো কত ভরে ভরে সবজি নিয়ে নিয়েছি, মাছ ডাল ভাত সব খাই আমি। আজ থেকে আমি এটাই দেখাবো, সবজি কত যে আমি খেতে পারি সেটাও তোমাদের দেখাবো। যাই হোক, একটু ফান করছিলাম। তারপরে পড়তে চলে এসছে, একজন এসছে, এখনও আসবে, ওরা পরে আসছে। তো ওকে নিয়ে বসলাম পড়াতে। আর হাসিটা দেখেছো মিষ্টিটার? আর ওর ব্যাগে যে একটা ডলের ছবি আছে, তার থেকেও বেশি সুন্দর কিন্তু ও, তাই না বলো? কমেন্টে জানিও কিন্তু। তারপরে এই যে সবাই চলে এসেছে পড়তে, আমি পড়িয়ে টড়িয়ে নিয়ে এবার করব কুল মাখা। আর পুরোটা দেখতে পাবে তোমরা আমার শর্টসে, যেটা আপলোড করে দিয়েছি, ঝটপট করে দেখে নাও। আর যারা যারা দেখেছো তারা কমেন্টে একবার জানিয়ে দিও তো, দারুণ হয়েছিল কিন্তু। তারপর সন্ধ্যা হয়ে গেছে, আর এই যে এটা হচ্ছে মা, আমার মায়ের মেশিন আছে, খুব একটা কাজ করে না, জানেও না খুব একটা, মোটামুটি চালিয়ে নেওয়ার মতো বাড়ির কাজটুকু করে। তো মামার একটা জ্যাকেট মা একটু সেলাই করে দিল, নতুন ছিল। আর তারপরে এই শাড়িগুলো আমার সামনেই nobin boron, তাই আমি একটু শাড়ি দেখছিলাম। তো মামাকে আনতে বলেছিলাম, আমার যেতে একদম ইচ্ছে করছিল না এই ঠান্ডার মধ্যে, তো মামা এগুলো এনেছে, আমার একটাও পছন্দ হয়নি। আচ্ছা তোমরা বলো তো, যদি ভালো লাগে তাহলে আমি আবার গিয়ে নিয়ে আসবো, তোমরা বলো, কমেন্টে বলবে কিন্তু, বারবার বলছি। তারপর সন্ধ্যাবেলায় আমারই একটা ভিডিও দেখছিলাম আর চাল ভাজছিলাম, যেটা আগে খুব খেতাম, স্কুলের সামনে বিক্রি করতো, এখন তেমন পাই না। মা আজকে বললো যে যা তুই একটু চাল ভাজা করে দে। তো ফার্স্টে আমি হালকা হালকা পুড়িয়েই ফেলেছিলাম, ভাবছিলাম যে পারবো না, তারপরে মোটামুটি ভালোই পেরেছিলাম। তারপরে মাখিয়ে নিলাম সব কিছু দিয়ে দিয়ে তারপর মা আমি সবাই মিলে খেয়ে নিলাম। আর একটু কষ্ট করে এটাও বলে দিও যে কারা কারা চাল ভাজা খেতে খুব পছন্দ করো। আর আজকে তো অনেক কিছু বলতে হবে কমেন্টে কিন্তু। তো তারপরে এই ডোরেমন দেখতে দেখতে আমার ডিনারটা কমপ্লিট করে নিলাম। বাই।